জয় গীতা, সবাইকে নমস্কার। আমি পৌলমী মোদক প্রমা আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন ধর্মদর্শন ইউটিউব চ্যানেল। তা শিক্ষার্থীরা, আপনারা এখন থেকে এই ধর্মদর্শন ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভগবদ্গীতার এক থেকে সাতশো নং শ্লোক পর্যন্ত পেয়ে যাবেন। অর্থাৎ আমি প্রতিটি ক্লাসে একটি শ্লোক নিয়ে আলোচনা করব, এতে করে আপনার পুরো গীতা মুখস্থ হয়ে যাবে। তা শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং এর বাংলা অনুবাদ নিয়ে আলোচনা করব। তা শিক্ষার্থীরা, ক্লাসটিতে শেষ পর্যন্ত আমার পাশে থাকার অনুরোধ রইল। তা শিক্ষার্থীরা, দেখুন এখানে শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকটি লেখা আছে এবং এর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ কিভাবে করতে হবে তাও লেখা আছে। তা চলুন শিক্ষার্থীরা, আমরা প্রথমে শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণটি শিখে নিই। দেখুন এখানে লেখা আছে ধর্মক্ষেত্রে। ধর্মক্ষেত্রে এই শব্দটার সংস্কৃতে উচ্চারণ হবে ধর্মক্ষেত্রে। অর্থাৎ এখানে যে ক্ষীয় আছে, এই ক্ষীয়কে ভাঙলে হয় হসন্তযুক্ত ক প্লাস মূর্ধন্যস্য, হসন্তযুক্ত ক প্লাস মূর্ধন্যস্য। ক্ষীয়কে সংস্কৃতে ভাঙলে হয় হসন্তযুক্ত ক প্লাস মূর্ধন্যস্য। এখানে হচ্ছে একারটি মূর্ধন্যস্যের আগে এসে যুক্ত হয়েছে। তারপর দেখুন লেখা আছে কুরুক্ষেত্রে। একইভাবে এখানে হবে কুরুক্ষেত্রে, অর্থাৎ ক্ষীয়কে ভাঙলে হবে হসন্তযুক্ত ক যোগ মূর্ধন্যস্য, আর একার থাকার কারণে একারটি এসে মূর্ধন্যস্যের আগে যুক্ত হয়েছে। তাহলে এর উচ্চারণ হলো কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ কুরুক্ষেত্রে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে। তারপর দেখুন সমবেতা লেখা আছে। এখানে যে দন্তস্বটি আছে, এই দন্তস্বয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ইংরেজি সো এর মতো। অর্থাৎ আমরা যেমন সারগামে সারে গামা পা উচ্চারণ করি, সা বলি, ঠিক সেরকমভাবে দন্তস্বয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হবে স, স এর মতো। অর্থাৎ এখানে উচ্চারণ সামা, সামা, সম হবে না, সামা, সামা। তারপর দেখুন বেতা লেখা আছে। এখানে বটি হচ্ছে অন্তস্থ ব, আর অন্তস্থ বয়ে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হয় উয়, উয়। তাইলে এখানে উচ্চারণ হবে সমবেতা। এখানে এখানে একারটি এসে অন্তস্থ এর আগে যুক্ত হয়েছে, অর্থাৎ এই শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হবে সমবেতা, সমবেতা। অন্তস্থ ব থাকলে ও, আর দন্তস্ব থাকলে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ স, তাহলে উচ্চারণ হবে সমবেতা। তারপর দেখুন যুযুৎসাবা লেখা আছে, এখানে দেখুন জ আছে। আমরা জানি সংস্কৃতে জয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হচ্ছে ইয়া, ইয়। যেহেতু এখানে জু আছে, তাহলে এই রস্যকারটি এসে অন্তস্থের নিচে যুক্ত হয়ে হবে you, you, you. অর্থাৎ সংস্কৃতে জ থাকলে এই শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ইয়, আর যেহেতু এখানে রস্যকার আছে, এটি এসে যুক্ত হয়েছে অন্তস্থের নিচে, তাহলে উচ্চারণ হবে ইউ। তাহলে you youth, you youth. তারপর দন্তস্ব উচ্চারণ সা, আর এখানে ব হচ্ছে অন্তস্থ ব, এখানে ও। তারপর দেখুন বিসর্গ আছে। কোনো লাইনের শেষে যদি একদম বিসর্গ থাকে তাহলে শুদ্ধ সংস্কৃত উচ্চারণ হয় আগের অক্ষরের কার অনুযায়ী। অর্থাৎ দেখুন এখানে বিসর্গের আগের অক্ষরটি ব, অর্থাৎ বকে ভাঙলে ব যোগ অ চলে আসে, অর্থাৎ একটা স্পর্শ বর্ণের মতো, সেজন্য এখানে উচ্চারিত হয়েছে হ। যদি এখানে বি থাকতো, বি এর পরে যদি বিসর্গ থাকতো তাহলে এর উচ্চারণ হতো হি। যদি এখানে হই বই থাকতো, বইয়ের পরে যদি একটা বিসর্গ থাকতো তাহলে উচ্চারণ হতো হই। অর্থাৎ কোনো লাইনের শেষে যদি বিসর্গ থাকে, কোনো লাইনের শেষে একদম যদি বিসর্গ থাকে তাহলে উচ্চারণ হবে পূর্ণ হ। কিন্তু এর কাজ চিহ্ন অর্থাৎ হ হবে না হি হবে না হই হবে সেটি আগের অক্ষরের কাজ চিহ্নের উপর নির্ভর করে। তাহলে এখানে যুযুৎ সাওয়া এর শুদ্ধ সংস্কৃত উচ্চারণ ইউৎ সাওয়াহা, ইউৎ সাওয়াহা। তারপর দেখুন লেখা আছে মামকা, মামকা। অর্থাৎ দেখুন এখানে বিসর্গ হচ্ছে কোনো লাইনের মাঝে আছে, কোনো লাইনের মাঝে কোনো শব্দের শেষে বিসর্গ আছে, সেক্ষেত্রে উচ্চারণ হবে সবসময় হসন্তযুক্ত হ, অর্থাৎ হটি এখানে পূর্ণভাবে উচ্চারিত হবে না, হ এর উচ্চারণ হবে হসন্তযুক্ত হ, অর্থাৎ এর উচ্চারণটা এরূপ হবে মামকাহ, মামকাহ। তারপর দেখুন পাণ্ডবাশ্চৈব, এটিকে ভাঙলে হয় পাণ্ডা বাস চৈব, এরূপ হয়। তাহলে এই পাণ্ডবাস এটিকে লেখা যায় পাণ্ডবাস, অর্থাৎ এখানে তালব্যশ নিচে হসন্ত থাকলে এটিকে হসন্তযুক্ত হ হিসেবে লেখা যায়। আর এখানে যেহেতু ব আছে, বটি হচ্ছে অন্তস্থ ব, তাহলে হবে পাণ্ডবাহ, পাণ্ডবাহ। তারপর চৈব, চৈব, চৈবকে ভাঙলে চৈবকে ভাঙলে হয় চ এ ওয়া, চ এ ওয়া, অর্থাৎ চৈবকে ভাঙলে হয় চ এ ওয়া, কিন্তু এব মধ্যে যে বটি আছে বটি হচ্ছে অন্তস্থ ব, আর অন্তস্থ বয়ের শুদ্ধ সংস্কৃত উচ্চারণ উয়, তাহলে চৈবকে ভাঙলে হয় চ এ ওয়া। এখানে দেখুন এটি ভেঙে লেখা আছে পুরো পাণ্ডবা পাণ্ডবা চ এ ওয়া। তারপর এখানে দেখুন পুরো ভেঙে লেখা আছে পাণ্ডবাশ্চৈব, পাণ্ডবাশ্চ এওয়া, পাণ্ডবাশ্চ এওয়া। তারপর দেখুন এখানে আছে কি ম কুর্বত, ম হচ্ছে একটি স্পর্শ বর্ণ, তাহলে অর্থাৎ ম উচ্চারণ করলে অ চলে আসে। এখানে মকে ভাঙলে হবে হসন্তযুক্ত ম যোগ অ। কিম অর্থাৎ ময়ের নিচে একটি হসন্ত চলে আসছে, তারপর যে অটি অটি আছে সেটি এই শব্দের সাথে যুক্ত হয়েছে। কিম অকুর্বতা, ত এখানে দেখুন বটি হচ্ছে অন্তস্থ ব, তাহলে এর জায়গায় হবে অকুর্বতা, অকুর্বতা, কিম অকুর্বতা, কিম অকুর্বতা। তারপর দেখুন সঞ্জয়, অর্থাৎ এখানে দন্তস্বর উচ্চারণ হবে ইংরেজির সয়ের মতো, তাহলে সঞ্জয়া, সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চ এব কিম অকুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চ এব কিম অকুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চ এব কিম অকুর্বত সঞ্জয়। তাহলে শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা প্রথম শ্লোকের শুদ্ধ সংস্কৃত উচ্চারণটি শিখে নিলাম। এবার আমরা পাঠ করব। আমি দুবার করে প্রত্যেকটি অংশ পাঠ করব। আপনারা প্রথমবার আমার পাঠ শুনবেন এবং দ্বিতীয়বার আমার সাথে সাথে পাঠ করার চেষ্টা করবেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, আপনারা আমার সাথে সাথে বলুন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চ এব মামকাঃ পাণ্ডবাশ্চ এব কিম অকুর্বত সঞ্জয়, কিম অকুর্বত সঞ্জয়। তা শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ভেঙে ভেঙে প্রত্যেকটি অংশ পাঠ করলাম। এবার আমি পুরো শ্লোকটি একেবারে পাঠ করব। আমার পাঠ প্রথমে একবার শুনবেন, দ্বিতীয়বার আমার সাথে সাথে পাঠ করার চেষ্টা করবেন। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চ এব কিমকুর্বত সঞ্জয়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকাঃ পাণ্ডবশ্চ এব কিমকুর্বত সঞ্জয়। তা শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ক্লাসে প্রথম শ্লোকটির শুদ্ধ সংস্কৃত উচ্চারণ এবং এটি কিভাবে পাঠ করতে হবে সেটি জেনে নিলাম। এখন আমরা এই শ্লোকটির বাংলা অনুবাদ নিয়ে আলোচনা করব। তা শিক্ষার্থীরা, এখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্লোকের বাংলা অনুবাদটি লেখা আছে। চলুন আমরা বাংলা অনুবাদটি শিখে নিই। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল? অর্থাৎ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞেস করছেন, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে, কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে সমবেত হয়ে আমার পুত্র অর্থাৎ কৌরবরা এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল? তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই এই ধর্মদর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা পরবর্তীতে কি কি ভিডিও চান তা নিচের কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে জয় গীতা। আবারও নমস্কার।